আবদি আপুর কাছে যেতেছো গা? এটার সাথে দেখা করবে না, চুমা দিবে না এখানে?
আবদেলা
বেবিকে চুমু দিবে না?
ইকায়ে ইকাবুয়ে
ও তোমাকে খুঁজতে যাইতেছে নান্নু, তোমাকে
ও বড়া।
থাক, ওর কোনো উঠান লাগবো না, তুমি এমনি চুমু দাও, উঠান লাগবো না। ওরে হয়েছে হয়েছে হয়েছে, এত বড় বড় চুমা দিলে তো কোনো নিঃশ্বাস নিতে পারবো না। এটা আপুর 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 দিয়ে দাও, এটা নিও না, তুমি বেবির সাথে খেলো, অরিজিনাল বেবির সাথে খেলো, ডুপ্লিকেট বেবির সাথে খেলতে হয় না, তাই না?
এটা ডুপ্লিকেট না,
আল্লাহ খুব ভয় লাগে আমার দেখলে, তোমার ভয় লাগে।
এটা তো পেতনি। না, এটা কুছ মাথা দেখতে পাই না।
বাবু
মানু আপু কোলে নিয়েছে বুন্দি।
চুমু দাও, চুমু দাও, চুমু দাও,
এ মান্নাত, ওই যে বাবা, আর ওটা হাসতেছে গো।
ওলে চুমু দাও। এটা হাসে।
আবদিয়ারা কইছি আম্মুর কাছে জিজ্ঞেস করো যে খাবে কিনা।
কক্সবাজার যায় শীতের মধ্যে তরমুজ খেলাম না, কি যে মজা লাগলো। আর না মাঝে মধ্যে মানাতে লিগা না। ভিডিও করছ না কালকে?
এমন এমন রান্ধি না, এমন এমন রান্ধি না, অনেক ভালো লাগে, কিন্তু ভিডিও পর
এখানে তরমুজ দেওয়া হয়েছে। মিম হলো মাত্র বট রান্না করে নিয়ে আসলো, ভাত আর ভাত। আমি আফার আমি আগে গেছি ভাত রান্ধেন না। আর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। অনেকদিন পর বোনের বাড়ি যাইতেছি। ও মানে অনেকদিন বলতে অনেকদিনই হয়েছে, বোনও বাসায় নাই, নিজেও যাই না।
তোমারও দুটা বোন আছে হ্যাঁ, আমারও দুটা বোন আছে হ্যাঁ।
হ্যাঁ, আমারও দুটা বোন আছে এখানে, মরে মরে আছে। তো অনেকদিন পর যাইতেছি। আর মানাতে একবার বাইরের কথা শুনলে ঘরে তা থাকতে ইচ্ছা করে না। তো যাই, যা বোনের কাছে সময় দিয়ে আসি। আর আমার ঘরে ওয়াইফাই নাই, কালকে আমি ভিডিও ছাড়তেও পারি নাই। তো আজকে শুক্রবার, আজকে ঠিক মানে ঠিক করে দেওয়া জানে, কারণ তাদের আজকে যত মানুষ আছে সব ছুটি কাটাইতেছে, কালকে বলছে এসে দিবে। তো যাই হোক, বৃষ্টি নামতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, আশেপাশে সব জায়গায় বৃষ্টি খুব, মানে এত পরিমাণে বৃষ্টি আমার বাড়িতে বালু দেখা বোঝা যায় না, কিন্তু আশেপাশের নদী নালা খাল বিল সব ভরে গেছে। ওই দেখেন এদিক এদিকটা দেখা যেতেছে, মানে বাগান পুরো ভরে গেছে বৃষ্টির পানিতে।
মা বাগান পুরাটা ভরে নেই, পুরাটা বললে আমার বাড়িতে পানি আসতো।
হ্যাঁ পুরা আমরা তো পুরো বাগান ভরা, আমি সেটা কইছি। মেয়ে খালি কথা পেঁচায়, বুঝছেন, বড় হইতেছে তো কথা পেঁচায়, আর বড়দের সাথে বেয়াদবি করা শিখে যাবে কদিন পর। চলো চলো জনগণ চলো, কোলে নিতে পারবো না আমি, কেউ নেই কোলে নিয়ে বড় করি নাই। আসো আসো আসো, তাদের আসো, ওদিক যান ওদিক যান না,
আমি জানি দেখো
চলো চলো, কানতেছে এই পার্ক করলো যে এই জন্য। চলো মিম গো বাসা যাবো,
তবে কতক্ষণ তোরা দেখছি আমরা যাইতে
চলো চলো চলো। এই ব্যাগটার খুদাই টানতাছি খালি মান্নাতের ইয়ের জন্য, প্যান পাশের জন্য।
কালকে
তোমাদের আজকে ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল? কোন জায়গায়? বৃষ্টির মধ্যে কি কোন জায়গায় প্ল্যান করছো?
হ্যাঁ, আজকে আমার কাছে স্লট আছে। এই যে
ওটা কি হয় তোমার?
ওই
কি হয়? ফুপ্পি।
হুম
ও আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছো? চলো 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 আমার বাবা, চলো। ইকরা কই? ইকরা, ইকরা ঘুমায়, ইকরা ঘুমায়।
এখানে
কে রে?
আচ্ছা পা দেওয়া যা, পা দেওয়া পা দেওয়া।
এটা কে রে?
ইকরা ঘুমায়।
মানু, এ মানু, এসো এসো।
মানে পাখি দেখো, পাখি।
মানু বাকি ওই দেখো।
তোর ভয় পাইবো না? তুই এত বড় একটা মানুষ সামনে গেছিস, ভয় তো পাইবই।
কেমন আছো আপা?
আবদি আপুর কাছে যেতেছো গা? ইকরার সাথে দেখা করবে না?
আব্দুল্লাহ
চুমা দিবে না ইকরারে? বেবিকে চুমু দিবে না?
ইকায়ে ইকা বুইয়ে।
ও তোমাকে খুঁজতে যেতেছে নানু, তোমাকে পায় না তাই তোমার খুঁজতে যাওয়া ধরছে। আসো আসো আবদি আসো, ও আবদি আসো,
মানু আসো, খামনে আসেন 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 খামনে।
এই যে তোমার লাবুবু। আসো আসো, হ্যাঁ এখানে ছিল, আসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তুমি কি রাগ করছো?
মানু আসেন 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 আসেন।
রাগ করবা কেন?
আপেন না
তোমার লাবুবু কেউ ধরতে পারবে না, কেউ নিবে না। মরিয়ম তো কত কিছুই বলে,
ও বলছে একটু হাত মুখ দেখিছে,
আমি তো হাতে নিয়ে দেখছি।
মরিয়ম কাজই এটা বলা।
ও তো দেখেনি, তাই একটু হাতে নিয়ে দেখিছে।
আরে কুলে নেবা, কুলে নেবা।
ওরে আল্লাহ, ওরে মায়া বোনের জন্য রে
কি চুমা।
সোমা কি ও বড়া
থাক, ওর কোনো ঠান লাগবো না, তুমি এমনি চুমু দাও, উঠান লাগবো না। ওরে যে হয়েছে হয়েছে হয়েছে, এত বড় বড় চুমা দিলে তো কোনো নিঃশ্বাস নিতে পারবো না। আপুর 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 দিয়ে দাও, এটা নিও না, তুমি যে বেবির সাথে খেলো, অরিজিনাল বেবির সাথে খেলো, ডুপ্লিকেট বেবির সাথে খেলতে হয় না, তাই না?
এটা ডুপ্লিকেট না,
আল্লাহ গো ভয় লাগে আমার দেখলে, তোমার ভয় লাগে।
এটা তো পেতনি। না, এটা কোথায় মাথায় দেখতে পাই না।
বেবি নিয়ে গেছে, বেবি নিয়ে, এটা লুকা রেখে আসো, দুধ দুধ, এটা লুকা রেখে আসো, এটা লুকা রেখে আসো।
এ দেখো আমি জায়গা ইমা গো,
দেখা শেষ, এখন চলে যাই, চলো
আ চলে
মানো, চলো চলে যাই। হ্যাঁ ওকে, যাবো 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 যাবো
আ চলে যাচ্ছে মানু।
যাবো।
এই যে আমার এটা
ভয় পাইছে ভয় পাইছে ভয় পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাখি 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 ওখানে। আচ্ছা পড়ো, আচ্ছা পড়ো, আচ্ছা পড়ো। আল্লাহ গো আমার মা।
বিড়াল জানো ঘরে ঢুকলেও না
আল্লাহ গো, আমি এত ঘামতাছি, আমার পুরো শরীর খালি জ্বলতাছে,
কে
নিজেও কইতারি না।
গাম দিতেছে না গায়ে?
না
তোমারটা তো এমনি ঠান্ডা কেন?
মুখ আগুনের মতো জ্বলতেছে।
তোমার বেবি তোমার কাছে যাও, তোমার লাবুমুনি খেলো।
ও আইসে না গরমে বোরকা পরে মেঘলা মেঘলা। ও আপু সেটাই মানু ইকরা,
আপু চুমু দেয় তাই না? একটা চুমু দাও বোনেরে।
আমার ইকরা
হ্যাঁ দিচ্ছে না, চুমু দিতে দিচ্ছে না। এ চুমু দিতে দাও না কেন? দাও চুমু দিতে দাও।
সারাদিনই তো করে
গোসা করছে, গোসা।
গোসা করেছো না? না এবার চুমু দাও, চুমু দাও, দাও দাও দাও।
চলে যাই। না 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 না,
ও মা
ও নিয়ে ঠেলা আছে, সব ঠেলা ঠেলা।
দাও, চুমু দিতে দাও। ঠেলা ঠেলা। ইকরা, ও ইকরা,
ও আমার মুখ মুছে দিলাম।
দেখি কিভাবে দাও, আমাকে একটু দেখাও বেবি। আর দিয়া আমাকে একটু দেখাও কিভাবে দাও, আমাকে একটু দেখাও, আমি তো খুব পছন্দ করি।
না, এমনি আমি আমি
মানাত দেখতে যাইতেছে, মানাতকে একটু মুখ মুছে দিয়ে দাও। দেখি দেখি একটু দাও, একটু দাও, একটু দেখি।
এই যে ইকরা,
তাহলে আমরা চলে যাবো
এই যে ইকরা,
তাই? তা একটু কুলে দে মানাতে,
হয় তুমি নিতে পারো।
দে আমার কাছে, আমি কুলে দিয়ে দিই আমার মেয়েরে।
নে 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 নে, এমন না,
হ্যাঁ হ্যাঁ আমি আমি ও তুই ধরে রাখিস, ও আর কুলে নিব।
এমন না, তোমার পা চাপাও, তোমার পা দাও।
আল্লাহ গো, দেখো আপা কুলে নেওয়ার জন্য কি অস্থির। আল্লাহ গো, আল্লাহ গো, মানু বেবি কুলে
আন্টি
ওয়াও ওয়াও, এটা কে?
নিচে। ওরে রে
না না তুমি নাই নাই।
এ বাবু দেখা যা, বাবু
ও মানু মাশাআল্লাহ, মানু আপু কোলে নিয়েছে বুন্দি।
চুমু দাও, চুমু দাও, চুমু দাও,
এ মান্নাত, ওই যে বাবা, আর ওরা হাসতেছে হাসি
ওলে চুমু দাও। এটা হাসে। এ বাবু দেখা যাস না, ইকরা কত খুশি, দেখা যা, দেখা যা।
কি কি হাসি ইকরার সুন্দর,
কি হয়েছে?
ইকরা কোলে নিছে, ইকরা
ইকরা কি হাসি।
ওরে আল্লাহ রে,
খুব হাসি, খুব খুশি। ব্যথা বাবা, একজন আরেকজনের ছাড়ে দাও, ব্যথা পাবা।
আল্লাহ রে, আব্বু
বলদি বড় একটা বলদি, এটা বড় বলদি।
আমার
আমার মাইয়াটা যে করে
বট কই?
ওই যে বট দে, বট দে, বট দে।
বট খুঁজে পাচ্ছ না?
না দে তাতে চুলা আগুন দিতে
নাও খুঁজে নাও,
চুলা আগুন ধরে গেল তাড়াতাড়ি তো, চুলা তো আগুনে থাকে, চুলা পানি থাকে।
বট খুঁজে পাচ্ছে না।
<laughs>
আহা, এখনো খেলা হলো কি? আইতাছি।
তোর মায়াটাও কম না, সেম টু সেম।
টিয়া পাখি দুটা কিন্তু কালার সুন্দর, টিয়া না তো সরি, বাজিকা দুটা কিন্তু কালার সুন্দর।
হুম।
একশো। তুই কি তেল উঠে রাখলি?
না আমি আপনি তো বাজা খাইবেন কর না, রান্নার সময় লাগবে একটু। দুটা বাইজা দিই না, দুটা বাইজা দিই না, দুটা বাজা খান,
বাজলে হইব মানে এমনি বাজলে হইব নাকি আবার মশলা কষায় কষায় সব মশলা দিয়া?
কিচ্ছুটা লাগে না। এটা তো তরকারি খাওয়া ভাত খাওয়া যাবে না, এটা তো একটু ভাজা, এই বট ভাজা না।
তো তুই রান রান তো কতক্ষণ লাগবো?
তুই তো কলে যাবি গা,
আমি তোর ভাইয়ার যারা আইতে কইলাম, উপরে আইতে কইলাম, উড়া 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 তুই রান
তা আইতে করতে আইতে করলে দেখে তা নাটক করে যা,
যা, শান্তি পেল না রে আমার পরে।
শান্তি পেলেন না। আর আমি আবার চুলা বন্ধ করলাম কে, পাগল হয়ে গেছে।
তুই জানোস তালে তালে কি করস
তাড়াতাড়ি চক করে ও কয় যাইবো গায়ে নিয়ে, আমি চলে দূরে ভাজা দেই খাইয়ে যাও।
না তোর ভাইয়া আইতাছে, তুই এতক্ষণ হয়ে যাবো কইলাম উপরাইও
তাহলে খাইয়ে যাও না ভাই, ওইটা খাইয়ে যাও না।
কম নেই একটু খাইতে। ও তো বটা তো পছন্দ করে না, আর রুটি আছে একটু নিয়ে যাম না হলে। তুই রান দুইবার আর আমার একবার নিয়ে যাবো না, মরে মার কাছে পাড়া দিলি বুঝছিস।
গরম সব সব সব
আল্লাহ রে কতরই আল্লাহ গো আল্লাহ, কপাল কপাল। এতগুলো তেল দিয়ে আমার বোন এই যে বট রান্না করবে। বটটা মূলত সিদ্ধ করা সবকিছু করা, এখন শুধু রান্না করল।
তেল দিয়ে দি। এই বট বাজা খাইতে লেগে যায় একশো টাকার বট বাজা এতগুলো দেয়, খাইয়া সোফা সাফা বট ব্যথা হয়।
বট বাজা তাই এটা কোন জায়গায়?
কাজিরহাটে, কাজিরহাটে না, হ্যাঁ কাজিরহাটের ওই স্থানের সামনে।
কাজিরাটাই তো কোন জায়গায়? একদিন নিয়ে যায়, পরের দিন ফোন দেখাই দিও আমরা রাব্বিরে।
হুম ভালোই খারাপ না
আর একটু দে তা তুই ভাগে কম পাবি,
না দিল না, পেঁয়াজের পেঁয়াজের মজা পাম না, লাগলে কম পাইলাম, পেঁয়াজের মজা পাম না।
তুই আজকে কম পাবি তাহলে।
বোকা ই পাম পেঁয়াজে ই ই হবো না।
পেঁয়াজ কত রে তুমি তুই তরকারির মধ্যে দেখুন পেঁয়াজ খারাপ দিছে।
এ সাতটা পেঁয়াজ কাটিছি আমি, আর একটা ছিলা ছিল আটটা দিছি, কিন্তু
হ্যাঁ আটটা পেঁয়াজ কাটছে, তুই আরো আর একটু দে।
এটা না পেঁয়াজ না দিলে আমার বেশি বেশি বট দিলে ওই রান্নাটা আসবে না বোকা।
আমি আমার মতো করে রাঁধতে ওর মতো করে মজা লাগবে না।
তুই খাবি খাইস,
সেদিনকেরা বাজিল খুব টেস্ট লাগলো জানো।
আমি ওইটা চাইতেছি বুঝলা।
তো কর তুই বাজে কর, নাহলে বাজা বাজা কর, এক পাত করলেই হয়েছে।
কর এক কর, এটা ডাইকে ফ্রিজে রেখে দাও।
আমার শিশির উঠে গেছে তরমুজ ঠান্ডা তো মানে ঠান্ডাটা খাইয়া
ভাল লাগে তো তরমুজ, কিন্তু মজা কিন্তু খাবি না বা ভয়ে খাইতাম না আমি, আমি ভয়ে মনে করতাম যে তরমুজ ভালো না এই টাইমে, এই জন্য খাইতাম না।
মজা, কিন্তু ঠান্ডার জন্য আমার শিশির হইতেছে না।
আমি কিন্তু আব্বিয়ারা কইছি আম্মুর কাছে জিজ্ঞেস করো যে খাবে কি না, সকালেও তোমাকে
কক্সবাজার যায় শীতের মধ্যে তরমুজ খেলাম না, কি যে মজা লাগলো। আর নাই মাঝে মধ্যে মানাতে লিগা নাই।
দিছিলাম না তরমুজ খাওয়ার জন্য।
আমার ঘরে তরমুজ থাকলে আমার দুই মাইয়া খায়, ও দুজনে খাওয়ান দেখলে আমরা একজনও খাই না, বড় মানুষ।
না তরমুজটা অনেক টেস্ট হয়েছে, অনেক।
কারণ মোরে মোর মানাত খুব পছন্দ করে, আরিফ তো এক যখন কাটে তখনই, পরে আর খায় না। আর আমি তো না পারলে ধরি না। এটা কি গরম হয়েছে কতই দেশ
কালকে কি আমরা রাঁধছি ভুলে গেছি গা, ভিডিও করা দরকার ছিল। আমি না মাঝে মাঝে এমন এমন রাঁধি না, এমন এমন রাঁধি না, অনেক ভালো লাগে, কিন্তু ভিডিও পর ভুলে যাই আমি কিটা কি রাঁধছি।
করস না, ভিডিও করস না কালকে? সেদিনকে ভিডিও না কাছে নিয়ে মজা লাগে বুঝছি।
হ্যাঁ ভিডিও না করছি মজা লাগছে,
তার তার মানে ভিডিও করা যাবে না রান্না বাড়া।
হ্যাঁ মজা লেগে যায়।
বে কি মজা, বে কি মজা।
গরম গরম কি মজা লাগছে।
এই এটি ঢাকো মরম
মোরে দাও দাও দাও।
দাও, ঠান্ডা না? আমি একটু খাইছি কিন্তু আমার শিরশির হইতেছে, অনেক ঠান্ডা।
ফ্রিজে তো ঠান্ডা।
ও ঠান্ডা এলিগে আমি ওর কাছে লুকাই লুকাই খাইছি। মানে ঠান্ডা অনেক খায় না। হুম এখানে তরমুজ দেওয়া হয়েছে। মিম হলো মাত্র বট রান্না করে নিয়ে আসলো, ভাত আর ভাত। আমি আফার আমি আগে কইছি ভাত রান্ধেন না, আর আমার জিজ্ঞেস করছিলাম, কইছি না ভাত রান্না করে না, মুড়ি খাইছি তো খাওয়া লাগবে না ওরকম।
তোমার আম্মুরে খাও, তোমার আম্মুরে খাও।
তারপরও ভাত রান্না করছে, কিন্তু তরমুজটা অনেক মজা মিষ্টি ছিল। আল্লাহ, এবারে মানুষ বরফ খাওয়া বন্ধ করবো কবে?
হুম
বরফ খাওয়া বন্ধ করবো কবে?
এই আফাই খাইতেছিল, আফাই আইছে, আফাই খায়।
মেনু।
লবণ হ্যাঁ লবণ টবণ দেওয়া যাবে না। শোয়া দাও, শোয়া ই করে
বেলুন
হুম হুম করতেছি এটা দিয়ে কি তরমুজ খাবি না তোরা?
বসো বসো।
তরমুজের পার্টি।
মজা। মাম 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 দাও, মাম দাও।
আজকে এত পানি খাইছি আমার শাড়ি বাসাইয়া
ফিল্টারের পানি।
ফিল্টার পানি না খাইতে আছে, গসল গসল নজর খাইতে আছি। অনেক জোরে বৃষ্টি নামছে, এই যে মানে বৃষ্টির জন্য পুরো বাড়ি ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। তো আমি হলো বাগানের সাইডে ধরে রাখছি ক্যামেরা, আমি হলো জানালা দিয়ে হলো ভিডিওটা করতেছি। দেখে আহা গো পিচিরা ধরে ধরে যাইতেছে স্কুলে। হঠাৎ করে বৃষ্টি নামতেছে। আর তা না করছিলাম ওই কাপড় আনতে, কাপড় তো ভিজাই লাইছো, কি পরিমাণে বৃষ্টি নামতেছে।
উঠান পানিতে ভরে গেল। আর মা মরে মনে মাথা আসলে যাচ্ছে। হ্যাঁ মা, ও মা, কি মা, চলো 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 ঘরে জায়গা, ঘরে জায়গা, চলো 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 ঘরে জায়গা।